আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধের চেতনা টিভিতে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি শ্রাবণী আক্তার। এখন দেখবেন বিস্তারিত।
তাদেরকে আপনি দিতে পারবেন?
জি স্যার, এই জন্য আমরা অতিরিক্ত বরাদ্দ নিয়েছি স্যার। অতিরিক্ত বরাদ্দের একশো চার একশো চল্লিশ মেট্রিক টন স্যার আজকে সংগ্রহ হচ্ছে স্যার। সেটা আমাদের মানে অতিরিক্ত হিসেবে স্যার, মানে আমাদের মূল বরাদ্দের অতিরিক্ত হিসেবে স্যার।
আচ্ছা, ঠিক আছে। আমাদের গত এক সপ্তাহ ধরে শীতের প্রকোপটা খুব বেশি, তো শীত উপলক্ষে সরকার থেকে কিছু কম্বল দেওয়া হয়েছে।
উপজেলা পরিষদ মাসিক সভা, স্থান উপজেলা পরিষদ শহীদ স্মৃতি মধ্যে আয়োজনে শাহজাদপুর উপজেলা পরিষদ শাহজাদপুর সিরাজগঞ্জ।
আমি জনসংখ্যা অনুযায়ী যেহেতু অল্প বরাদ্দ ছিল, কিছু বিভাজন করে দিয়েছিলাম ইউনিয়ন পরিষদগুলোতে। আপনারা সবাই কি আপনাদের কম্বলগুলো বিতরণ করেছেন সঠিকভাবে?
মাসিক আইন মিটিংয়ে বিভিন্ন অফিসের কর্মকর্তা ও বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান ও তারা উপস্থিত থেকে দিক নির্দেশনা বক্তব্য দিচ্ছেন এবং কিভাবে
মাস্টার রোলটা মেনটেন করেছিলেন? আচ্ছা, এইগুলো বিতরণের সময় একটু খেয়াল করেন যে প্রকৃত উপকারভোগী সেই যেন কম্বলগুলো পায়, একটু এটা ভালো করে যাচাই বাছাই করে নিন।
উপজেলা প্রশাসন কীভাবে পরিচালিত হবে সেই বিষয়ে দিক নির্দেশনা আলোচনা করছেন।
যেহেতু প্রাথমিক পরিচয় এদিকে রিমোট এরিয়াগুলো আছে, আপনারা একটু কাইন্ডলি ভালো করে এটা যাচাই বাছাই করে তারপরে দিবেন। আর ভোগী সিলেক্ট করে তারপরে সবগুলো বিতরণ করবেন। আর আপনাদের যদি মনে হয় যে এক্সট্রা চাহিদা আছে, যেহেতু একশো একশো পনেরোটা করে আমি দিয়েছি, এক্সট্রা কোনো চাহিদা থাকলে আমাকে একটু লিখিতভাবে চাহিদাটা জানাতে হবে। টপিক সবার নজরে এসেছিল রাজশাহীর তানোর উপজেলায় একটা বাচ্চা যে গভীর নলকূপের গর্তে পড়ে যে বাচ্চাটা মারা গেল। আমি র্যান্ডমলি একটা ভিজিট করেছি আপনাদের হাবিবুল্লাহ নগর ইউনিয়ন পরিষদে একটা গভীর নলকূপ গিয়ে ভিজিট ভিজিট করেছি, ওটা আসলে বন্ধ অবস্থায় পেয়েছি।
উপস্থিত আছেন থানা অফিসার ইনচার্জ সাইফুল ইসলাম, আরও উপস্থিত আছেন শাহজাদপুর উপজেলা
কিন্তু আপনাদের এরিয়ার মধ্যে যদি এরকম কোনো গভীর নলকূপ অকেজো অবস্থায় থাকে এবং মুখ খোলা অবস্থায় থাকে, এইটা বন্ধ করার ব্যবস্থা করবেন এবং বিএলডিসি সংশ্লিষ্ট যারা আছে তাদের সাথে একটু কমিউনিকেট কমিউনিকেশন করে বলবেন যে এটা যেন মুখটা বন্ধ করে দেয়, যেহেতু এখানে বাচ্চা কাচ্চা অনেক দেখছি আমি, জনসংখ্যা বেশি, কোনো ধরনের অকারেন্স আসলে আমরা ওরকম চাচ্ছি না, তানোরের মতো ঘটনার পুনরাবৃত্তি না হোক, এটাই আমাদের আগের মিটিং এর মতো সে একই কথাই আমি বলি, আমাদের সবারই এখন আসলে টপ প্রায়োরিটি ইলেকশন।
স্বাস্থ্য ডাক্তার মোহাম্মদ মাসুদ রানা, পশু সম্পদ অফিসার ডাক্তার বিলাল ও প্রাথমিক শিক্ষা অফিসার মুরাদ হোসেন, আর বিভিন্ন এলাকার চেয়ারম্যান ও আরও বিদ্যুৎ অফিসের লোকজন আছেন।
ইলেকশন উপলক্ষে আইন শৃঙ্খলা বা আইন শৃঙ্খলা বা পরিস্থিতি স্বাভাবিক রাখা বা অন্যান্য যার যেভাবে কাঁধে কাঁধ মিলে এই গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো তাদের পালন করতে সহযোগিতা করেছিলেন, একইভাবে আমাকেও আপনারা সহযোগিতা করবেন। ভালো থাকবেন সবাই। আর শীতের শীত যেহেতু বেশি পড়ছে, একটু নিজের এলাকার দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মোহাম্মদ গোলজার হোসেন হীরা, বিশেষ প্রতিনিধি, এমসিটিভি, শাহজাদপুর উপজেলা থেকে। ধন্যবাদ সবাইকে।
যাবেন নাকি?